নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই তা খুব সহজ পদ্ধতিতে দেখাবো। চিংড়ি মাছের মালাইকারি সকলেরই খুবই পছন্দের জিনিস। ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি নিয়েছি এখানে 4টে চিংড়ি। চিংড়িটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি। খুবই সহজেই চিংড়িটা কেটে নেওয়ার পদ্ধতি আমি দেখাবো। চিংড়িটাকে আমি কাঁচি দিয়ে কাটবো। প্রথমে এই পাগুলোকে আস্তে আস্তে কেটে নেব। আপনারা চাইলে পাগুলো রেখে দিতে পারেন, তবে আমি এই পাগুলো আস্তে আস্তে কেটে দেব। আর মাথার নিচে যে বড় বড় পাগুলো রয়েছে সেই পাগুলোকে আমি কাঁচির সাহায্যে কেটে নেব। চিংড়ি মাছের মাথার সামনের দিকে যে বড় বড় সুরগুলো রয়েছে সেই সুরগুলোকে আমি কাঁচির সাহায্যে আস্তে আস্তে কেটে দিলাম। আর মাথার উপরে দেখুন একটা শক্ত মতো অংশ রয়েছে, সেই অংশটাকে আমি কাঁচির সাহায্যে কেটে দিলাম। আর তার পাশে থাকা চোখগুলোকেও আমি কেটে দিলাম। চিংড়ি মাছের মাথার সামনের দিকে নোংরা থাকে, একটু ত্রিকোণ মতন ভাবে কেটে নিলাম। নিয়ে আমি ওই ময়লাটাকে বের করে দেব। দেখুন, টুথপিকের সাহায্যে আমি ময়লাটাকে বের করে দিচ্ছি। এরপর লেজের কাছে একটা শক্ত কাটার মতো অংশ রয়েছে, সেটাকেও আমি কেটে দিলাম। এরপর চিংড়ি মাছের পিঠের মাঝ বরাবর কাঁচির সাহায্যে আমি আস্তে আস্তে কেটে নেব। কেটে নিয়ে আমি মাঝখানটা একটু দেখুন ফাঁকা করে দেখবেন, এর ভিতরে একটা সুতোর মতো ময়লা থাকে, এটাকে বের করে নিতে হবে। একই পদ্ধতিতে আমি সবকটা চিংড়ি মাছ কেটে নেব। কাটা হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন, চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এতে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রাখবো। দেখুন, চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে আমি 5 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব।
এর মধ্যে আমি চিংড়ি মাছের বাকি মশলাগুলো তৈরি করে নেব। আমি এখানে দুটো পেঁয়াজকে মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটা নারকেল কুড়িয়ে, নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে টক দই, নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। এরপর নেব একটা মিক্সিং জার, তাতে দেব 1 চা চামচ পরিমাণে পোস্ত আর দেব 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে। আপনারা এখানে সাদা সর্ষেও দিতে পারেন। দিয়ে এই দুটো উপকরণ আগে আমি একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। দেখুন গুঁড়ো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ পরিমাণে টক দই। দিয়ে আমি আবারও একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। দেখুন খুব ভালো মতো পেস্ট হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো এতে 6টা কাজু বাদাম আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো পেঁয়াজ বাটা। দিয়ে আমি আরও একবার মিক্সিং জারে পেস্ট করে নেব। দেখুন এতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এটাকে এবার আমি সরিয়ে রাখলাম। এরপরে নারকেল কোড়াটাকে আমি গরম জলে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্যে। এতে করে দুধটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। বাটিতে আমি নারকেল কোড়াটা নিয়ে নিলাম। এরপরে আমি একটু ফুটন্ত গরম জল দিয়ে দেব। এখানে আমি 1 কাপ মতো গরম জল দিয়েছি। দিয়ে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। 10 মিনিট পরে এবার নারকেলটাকে আমি পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি আমি একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো মতো করে আমি পেস্ট করে নেব। এতে করে দুধটা খুব ভালো করে বেরিয়ে যাবে। দেখুন পেস্ট আমার হয়ে গিয়েছে। এরপরে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। নারকেলের দুধটা খুব ভালো মতো করে বেরিয়ে গেছে। এবার সরিয়ে রাখলাম। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব চিংড়ি মাছ। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। চিংড়ি মাছটা খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তাই 1 মিনিট মতো একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। দেখুন আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিলাম। অন্য সাইডটা ভাজা হলে এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। দেখুন আমি তুলে নিয়েছি, আমি ভালো করে ভাজা হয়ে গিয়েছে।
এরপর ওই কড়াতেই আমি আরও 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এরপরে আমি দিয়ে দেব একটা ছোট টুকরো দারচিনি, দিয়ে দেব দুটো ছোট এলাচ, আর দেব 4 থেকে 5টা লবঙ্গ, দেব একটা শুকনো লঙ্কা, আর দেব দুটো তেজপাতা। দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। যখন একটু ভাজা গন্ধ বেরোবে ঠিক সেই সময় দিয়ে দেব বাকি পেঁয়াজ বাটাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আমার খুব ভালো মতোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো মতোভাবে কষানো আমার হয়ে গিয়েছে পেঁয়াজ, আদা, রসুন। ঠিক এই সময় দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব সর্ষে পোস্ত টক দইয়ের পেস্ট। দিয়ে আমি এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু এতে টক দই রয়েছে। গ্যাসের ফ্লেম হাইতে থাকলে টক দইটা কেটে যাবে। দেখুন আমার কষানো খুব ভালো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব নারকেলের দুধ। দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি লো ফ্লেম করে দেব। আমি চিংড়ি মাছের এই জুসটা দিয়ে দিচ্ছি, এতে করে চিংড়ি মাছের টেস্টটা আরও বেড়ে যায়। তবে আমি এখানে জলের ব্যবহার করিনি, কারণ জলের প্রয়োজন হয়নি। দেখুন চিংড়ি মাছ আমার ফুটে উঠেছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। দেখুন চিংড়ি মাছটা আমার খুব ভালো মতোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দেবো হাফ চা চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রেডি হয়ে গিয়েছে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।